বাট একদিন একজনের সাথে কথায় কথায় আসছিল যে ছোটবেলা থেকেই আমার এই জিনিসটা ছিল ন্যাচারালি, এমন না যে নতুন করে তৈরি করতে হয়েছে। তো ছোটবেলায় যখন এলাকায় খেলতাম, শুধু Cricket না, ফুটবল, ক্যারাম, ব্যাডমিন্টন, এগুলো সবই স্কুলে চ্যাম্পিয়ন আমি হয়েছে। তো স্বাভাবিকভাবেই ওই জেতার একটা আগ্রহ কিংবা অভ্যাস ছিল আমার ভেতরে, সরি। তো এই কারণে কখনোই যে ওই জিনিসটা থেকে বের হয়ে আসেনি। সেটা ন্যাশনাল টিমে যখন এসেছি এবং অন্যান্য যে কোনো জায়গায় গিয়েছি, ওই একই ধরনের মেন্টালিটিটা ছিল। তো ওটা আলাদা করে তৈরি করতে হয় না। তো মেবি ন্যাচারালি প্রথম থেকে এটা ছিল।
সাকিব ভাই, সমালোচকরা বিভিন্ন সময় আপনার উপর আক্রমণ করেছে এবং আপনাকে কখনো দমাতে পারেনি। আপনার পথে আপনি সবসময় স্পষ্ট ছিলেন, আপনার বক্তব্যে স্পষ্ট ছিলেন। কিন্তু যখন তীব্র সমালোচনা হয়, ওই সময়টা কি চাপ অনুভব করেন?
সমালোচনা আমার কাছে মনে হয় একটা ভালো দিক, কারণ আপনার যদি সবাই আপনাকে প্রেস করে, দেন আপনি আসলে কয়েনের উল্টা পাশটা দেখতে পাচ্ছেন না। সবসময় গল্পের কিন্তু দুইটা সাইড থাকে, আর এক একজনের ক্ষেত্রে গল্পটা এক এক রকম হয়। আপনার চোখে গল্পটা যেমন, আমার চোখে গল্পটা নাও হইতে পারে এভাবে। ধরেন এই টেবিলটাই আমি যে চোখে দেখছি, আপনি হয়তো এই চোখে দেখবেন না, এবং সবারই ডিফারেন্ট ওপিনিয়ন আছে এবং কারোটাই ভুল না, তার তার জায়গা থেকে তারা সবাই ঠিক ওপিনিয়নটা দিচ্ছে। তো ডিফারেন্ট ওপিনিয়ন গুলো থাকাটা ভালো। তো আমি ওইভাবেই নেই। তো বেসিক্যালি আপনি বলতে পারেন পজিটিভ ওয়েতেই আমি নেওয়ার চেষ্টা করি। আর একটা যেটা হচ্ছে, সমালোচনা তাদেরকে নিয়েই করতে পারে যাদের ভেতরে তারা ওই ক্যাপাবিলিটিটা দেখে। ধরেন আমি পারফর্ম করতে পারছি না, তো তারা তো ভাবছে যে আমি সব ম্যাচই পারফর্ম করবো, সো তাদের আমার প্রতি কিন্তু ওই এক্সপেকটেশনটা আছে। সো যদিও তারা সমালোচনা করছে, একদিক থেকে কিন্তু তারা আমার এক্সপেকটেশনটা আরো বাড়িয়ে দিচ্ছে যে আমি কেন ভালো করতে পারছি না কিংবা ভালো করছি না ওই সময়টাতে। আমি জিনিসগুলোকে এইভাবে দেখি, কখনো ওইভাবে দেখি না যে তারা আমাকে ডাউন করার জন্য কিছু করছে। তারা এক্সপেক্ট করে দেখে আসলে এরকম ইয়ে করে। সবাইকে নিয়ে এইভাবে সমালোচনা করবে না, স্বাভাবিকভাবে তাদের প্রতি তার মানে ওইভাবে এক্সপেকটেশন নাই তাদের।
বিশ্বের এক নম্বর প্লেয়ার যখন Bangladesh এর হয় এবং সেই দেশের মানুষের এক্সপেকটেশন ওয়ার্ল্ড কাপে তো ভীষণভাবে বড় রকম থাকবেই, কিন্তু আমরা দেখেছি যে ওয়ার্ল্ড কাপে এবার আমাদের খুবই ভয়াবহ বিপর্যয় হয়েছে, কিন্তু তারপরও আপনাকে কিন্তু কখনোই সেই জন্য অনুতপ্ত হতে দেখিনি। এটার বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দেখুন, ওয়ার্ল্ড কাপটা খারাপ হয়েছে আমিও স্বীকার করি এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা যদি নেদারল্যান্ডের সাথে আনএক্সপেক্টেড না হারতাম, তাহলেই অন্যান্য ওয়ার্ল্ড কাপের মতো ওকে ওয়ার্ল্ড কাপ হতো আমাদের। হ্যাঁ, ওর থেকে ভালো হতো না, কিন্তু নর্মালি অন্যান্য ওয়ার্ল্ড কাপে যে রেজাল্টগুলো হয়েছে সেই একই রেজাল্টই হতো। তো ওই একটাই আমি বলবো যে খারাপ রেজাল্ট। হ্যাঁ, বাট আমাদের টিমটা যেভাবে পারফর্ম করছিল, যদিও 23 সালে আমরা ওডিআই খুব বেশি একটা ভালো খেলিনি, বাট যেভাবে পারফর্ম করছিল স্বাভাবিকভাবে তো এক্সপেকটেশনটা বেশি থাকে। বাট রিয়ালিটি চেকের জায়গাগুলো আসলে ওয়ার্ল্ড স্টেজে আমরা যখন খেলতে যাই তখনই আসে, তাছাড়া আসলে রিয়ালিটি চেকের জায়গাটা ওইভাবে আমাদের জন্য নাই। কারণ যখন বাইল্যাটারাল সিরিজগুলো হয়, আমি আমাদের জয়গুলোকে ছোট করছি না, কিন্তু অনেক সময় আমাদের অ্যাডভান্টেজটা বেশি পাওয়া হয়, আমরা হোমে অনেক বেশি ম্যাচ খেলার সুযোগ পাই। যখন একটা ওয়ার্ল্ড স্টেজে যে কোনো একটা টুর্নামেন্ট হয় তখন এই জিনিসগুলো আসলে কমপ্লিটলি ডিফারেন্ট অবস্থায় চলে আসে। আমাদের ফরের বেশিরভাগ জিনিস থাকে না, যেখানে বাইল্যাটারাল সিরিজগুলোতে আমাদের পক্ষে অনেক জিনিসগুলো থাকে। তো ওই সুবিধা এবং অসুবিধাগুলো আমরা তখন রিয়েলাইজ করতে পারি। এই কারণে আমার কাছে মনে হয় যদি আমরা আরো বেশি বেশি কম্পিটিটিভ ম্যাচ খেলি এবং বাইরের দেশগুলোতে আমরা যে জিততে পারি, আমাদের জন্য আসলে তখন বেনিফিটটা অনেক বেশি হবে। আমি কাউকে ছোট করছি না, বাট জিম্বাবুয়ে কিংবা অন্যান্য দেশের সাথে গিয়ে খেলে যতটা না ইয়ে হবে, আমি জানি না। আমরা শ্রীলঙ্কার সাথে ইভেন শ্রীলঙ্কাতে গিয়ে খুব বেশি একটা ওডিআই ম্যাচ খেলিনি, পাকিস্তানে গিয়ে ওরকম খেলা হয় না, India তে তো খেলাই হয় না, অস্ট্রেলিয়াতে গিয়ে আমরা খেলিনি কখনো, ইংল্যান্ডের সাথে লাস্ট 2009 বোধহয় খেলেছি। তো এইসব দেশে যে ওদের সাথে সিরিজগুলো খেলাটা খুব ইম্পর্টেন্ট। আমরা একটা যদি ধরেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিম হতে চাই, যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে তাদের সাথে লাস্ট 10 বছরে তাদের দেশে যে কোনো ম্যাচ খেলেনি, আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আমরা ওই লেভেলের পারফরমেন্সটা করবো, ঠিক না? তো।
আচ্ছা সাকিব, আপনাকে একটা প্রশ্ন।